হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে এলাম মতলবের একটি প্রত্যন্ত গ্রামে। যে গ্রামটিতে আমরা লক্ষ্য করছেন এই যে এখানে ধান, এখানে ভুট্টা, বিশাল একটা অঞ্চল, বিশাল একটা বিল।
জি
এই বিলের মধ্যে ব্যাপক চাষাবাদ হচ্ছে, অনেক সুন্দর। আচ্ছা, আমরা জানতে চাইবো এই যে ধানগুলো নিয়ে, আচ্ছা ধানের ফসল কেমন হয়েছে, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে?
যদি জি খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে, ধান দেখতেই তো পারতেছেন।
হ্যাঁ বল, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
আচ্ছা, ধানগুলো হইতে আর কতদিন লাগবে?
এই ধানগুলো হইতে আর কত, পঁচিশ দিন, পঁচিশ দিন, বিশ পঁচিশ দিন এর ভিতরে আয়া পড়বে।
পঁচিশ দিন, বিশ পঁচিশ দিন লাগবে লাগবে। তো এখন ফলন কেমন হবে মনে হচ্ছে আপনার কাছে?
না ভালো হবে, খুব সুন্দর হবে। এই যে বাইরে হইতাছে মাত্র, এই যে বাইরে হইতাছে, এই যে আরো বাইরে বাকি আছে আরো।
বাইরে হচ্ছে না? আচ্ছা, তো আপনি কি ফলন ভালো হবে বলতেছেন?
জি ভালো হবে ইনশাল্লাহ।
তো বৃষ্টি কি দরকার এখন নাকি না?
বৃষ্টি হইলে তো ভালোই হইতো, যদি আল্লাহ দিত, মানে আল্লাহ না দিলে তো কিছু করার নাই।
বৃষ্টি
আর দ্বিতীয় কথা হলো আল্লাহ যদি মনে করেন সুসালাম মতন যেভাবে আছে এইভাবে রাখে, তারপরেও খুব ভালো ফলন হবে।
ভালো ফলন হবে ইনশাল্লাহ না?
জি
তো এবার কৃষক ভালো থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এবার টমেটোতে যে ক্ষতি হয়েছে আপনাদের,
টমেটো তো দাম পাওয়া যায় না দেখে খেতে থেকে উড়াই না, মনে করেন লাইলকে লাইল পরে রয়েছে একবারে।
মানে খেতে নষ্ট হয়ে গেছে
হ্যাঁ এই দূর ভরে রয়েছে টমেটো।
টমেটো না?
হ্যাঁ লস এখন এটা কিছু করার নাই, এটার ভিতরে আবার অন্য ফসলের ব্যবস্থা।
তো টমেটো তো অনেক লস হয়েছে আপনাদের। এখন কোনো ঘূর্ণিঝড় বা কোনো দুর্যোগ যদি না হয় তাহলে এটাগুলো ফসল খুব ভালো হবে, তাই না?
হ্যাঁ খুব ভালো হবে।
ভালো হবে, তাহলে এই মোটামুটি ক্ষতি পোষানো যাবে নাকি?
জি জি ফসানো যাবে।
আর ভুট্টাগুলো কেমন? ভুট্টা
ভুট্টাগুলা এই যে ভুট্টাও ভালো হয়েছে।
ভুট্টা তো মনে হয় একটু দেরি করে ফেলছেন না আপনারা?
ভুট্টা এটা আলু আছিল, আলু ছিল আগে।
এখানে আলু ছিল, তো আলুতে কেমন ব্যবসা হয়েছে আপনাদের?
আলুতে মোটামুটি আলুতে তো দাম কম দেখে কোলেস্টোরে রাখা হয়েছে সব আলু।
ও, আলুর দাম কম ছিল, এখন কোল্ড স্টোরে রাখা হয়েছে,
আলুর দাম কম, বেচা যায় নাই। আর কত হলো যেই দামে বেচা কয় এই দামে মানে যে সারের ওষুধের খরচে আর হয় না, এই জন্য রাখে দেওয়া হয়েছে।
বুঝছি। তো এই জন্য ওই যে আলুর পরে এখন ভুট্টা করা হয়েছে।
এখন আলুর পরে ভুট্টা কাটা হয়েছে।
আর ওই যে আমরা দেখতেছি ভুট্টাগুলো, ওই ভুট্টাগুলো তো মনে হয় অনেক
এগুলো আর এই কত মনে করেন যে এই ধানের সাথে সাথে আয়া পড়বো। হুম এই ভুট্টাও আইসা পড়বো।
মানে বিশ পঁচিশ দিনের মধ্যে ভুট্টাগুলো এসে পড়ে।
আবার কিছু ভুট্টা আসতেও আছে।
তা
আবার এই যে আমি ধান দাইছি, কিছু কাটছি, এই যে মনে করেন খের মেলতা আছি।
ও আচ্ছা আচ্ছা, এটা তো বিশাল। এগুলা কি সব আপনাদের না?
জি আমাদেরই, আমার ভাই বারাদার আত্মীয় স্বজন সবারই, আমার এখানা।
সবাই। তো এখন মোটামুটি মানে ইয়ে কি বলে টমেটোর যে ক্ষতি, যে আলুর যে রেট কম পাইছেন, এগুলো পুষে উঠবে যদি এগুলো ভালো মতো ফলন হয়।
জি ইনশাল্লাহ, আশা তো এটাই।
আচ্ছা, তো আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ খোকন প্রধান।
আচ্ছা, তো ভালো থাকবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
ভালো লাগলো আপনার সাথে আমাদের দেখা হলো।
ঠিক আছে স্যার।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।